নমস্কার। এই সব সমীক্ষার আদেও কি কোনো মানে আছে, যেখানে বলা হচ্ছে দুই দলের মধ্যে জোর টক্কর হবে, অথচ আবার এটাও বলা হচ্ছে তৃণমূল দল বাকি দলের থেকে এগিয়ে আছে কিংবা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও বেশি সমর্থন পাচ্ছেন? দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটকে ঘিরে সরগরম পশ্চিমবঙ্গের রাজনীতি। ভোট ভাইবের সাম্প্রতিক জনমত সমীক্ষা অনুযায়ী দুশো চুরানব্বইটি আসনে তৃণমূল এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত মিলেছে। কিছু এলাকাতে মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে থাকলেও অন্য প্রান্তে সামাজিক সমীকরণে শক্তি বাড়াচ্ছে বিজেপি। দুই শিবিরের সামগ্রিক রেটিং বর্তমানে একচল্লিশ থেকে বিয়াল্লিশ শতাংশের আশেপাশে ঘোরাফেরা করছে, যা এক কঠিন প্রতিযোগিতার আভাস দিচ্ছে। মুখ্যমন্ত্রী হিসাবে জনপ্রিয়তা দৌড়ে এখনও শীর্ষে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সমীক্ষায় পঁয়ত্রিশ দশমিক চার শতাংশ মানুষ তাকে সমর্থন জানাচ্ছেন। অন্যদিকে কুড়ি দশমিক নয় শতাংশ মানুষের সমর্থন নিয়ে দ্বিতীয় স্থানে আছেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী।